কিন্তু নিয়ে চলে যাচ্ছে ছোট বাচ্চা পালিয়ে যাচ্ছে তিনি ছোট বাচ্চা নিয়ে ওয়াইট করছিলেন কিন্তু তাকে তাকে না দেখিয়ে কারজতো দেখতেই পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছে পুলিশ ওখানে বসে আছে ওয়াই বাচ্চা নিয়ে বসে আছে পুলিশ গাড়ি নিয়ে চলে যাচ্ছে রেড বডি নিয়ে চলে যাচ্ছে

পুলিশ না জানিয়ে এই যে শিবু যে শিক্ষক মারা গেছে তার দেহ কে নিয়ে চলে যাচ্ছে আমি বলছি আপনারা পুলিশ না জানিয়ে এই শিবু সোরেনের